দক্ষিণ কোরিয়ায় বিমান দুর্ঘটনায় প্রাণহানির জন্য রানওয়ে সংলগ্ন দেয়ালকেই দায়ী করেছেন বিশেষজ্ঞরা। মুয়ান এয়ারপোর্টের রানওয়ের শেষ অংশে থাকা ওই কংক্রিটের দেয়ালের সাথে সংঘর্ষের ফলেই বিস্ফোরণ হয় বিমানটিতে। ফলে প্রাণ যায় একশো উনআশি আরোহীর। বিশ্লেষকরা বলছেন, দেয়াল না থাকলেই গতি কমে থেমে যেত বিমানটি, ফলে এড়ানো সম্ভব হতো প্রাণহানি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
দক্ষিণ কোরিয়ার মুয়ান এয়ারপোর্টে চলছে বিধ্বস্ত বিমানের ধ্বংসস্তূপের মধ্যে তল্লাশি। দুর্ঘটনার কারণ জানতে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন তদন্ত কর্মকর্তারা। রোববারের ওই দুর্ঘটনায় একশো একাশির মধ্যে প্রাণ যায় একশো উনআশি জনেরই। এখন পর্যন্ত তদন্ত কর্মকর্তারা বলছেন, পাখির ঝাঁকের সাথে ধাক্কা খাওয়ার কারণে বিমানটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দিলেও রানওয়ের পরে থাকা দেয়ালের সাথে সংঘর্ষে বিস্ফোরণ হয় বিমানটিতে। রানওয়ে শেষ হওয়ার মাত্র আটশো বিশ ফিট দূরে কেন কংক্রিটের দেয়াল নির্মাণ করা হলো তাই নিয়ে উঠেছে প্রশ্ন। এ অবস্থায় বিশেষজ্ঞরা বলছেন, রানওয়ের পরে দেয়াল না থাকলে এ প্রাণহানি হতো না। গতি কমে বিমান থেমে গেলে সহজে উদ্ধার করা সম্ভব হতো আরোহীদের। কিন্তু কংক্রিটের দেয়ালের সাথে ধাক্কা লেগে বিস্ফোরিত হয় পুরো বিমান, যাতে প্রাণ যায় আরোহীদের।
Very shortly thereafter, um, they go straight for the runway.
তদন্তের সময় আমরা যা দেখেছি তা খুবই দুঃখজনক এবং অস্বাভাবিক।
And you, if you notice, the landing gear is knocked down.
এটাই আমাকে সবচেয়ে বেশি অবাক করেছে যে রানওয়ের পরে কংক্রিটের দেয়াল কেন থাকবে?
Also, the, the, the wing was not configured for landing, uh, which means it was still set up for high-speed flight.
গতি কমে আসলে বিমান এমনিই থেমে যেত এবং আরোহীরা সেখান থেকে বেঁচে ফিরতে পারতেন।
All of that uh, resulted
এদিকে দক্ষিণ কোরিয়া কর্তৃপক্ষ বলছে, এখন পর্যন্ত একশো চুয়াত্তর জন নিহত আরোহীর পরিচয় শনাক্ত করা সম্ভব হয়েছে। মীর মুশফিক হাসান, Jamuna news.